যে কারণে পুলিশকে আপনাদের নিজেদের ভেতরেই আপনাদের জন্য মানে ভেতরটা আপনাদের জন্য নিরাপদ না সেই কারণে আপনাদেরকে এখন আপাতত চাকরি থেকে চলে যেতে হবে আর আপনারা যদি যান ভেতরে কি কি হচ্ছে কোথায় কি মিটিং হচ্ছে আমার চাইতে ভালো আপনারা জানেন সো সময়টা খুব খুবই দ্রুত এই সময়ে মানে কে কি করবেন না করবেন খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এই সিদ্ধান্ত কেউ ভুল নিতে পারবে না যে ভুল নেবেন তার কিন্তু এটার জন্য সারা জীবন খেসারো দিতে হবে পুলিশ প্রশাসন এবং যারা আছে এদেরকে রাতের মধ্যে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে এবং তাদেরকে বলতে বলা হয়েছে যে আপনারা অবসরে যান এবং পদত্যাগ করেন এমন মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস তিনি আবেদনটা করেছেন কারণ যখন যদি এই সরকারের পতন ঘটে তখন তারা যদি এখানে ক্ষমতায় থাকে বা তারা চাকরিতে থাকে তখন তারা বিপদগ্রস্ত হতে পারে কারণ বিচার হবে যদি এখন তারা পদত্যাগ করে তারা পদত্যাগ করে এই ছাত্রদের কাতারে আসে তাহলে হয়তোবা তাদেরকে ক্ষমা করে দেওয়া যাবে তো সাংবাদিক ইলিয়াস আরও গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আন্দোলন নিয়ে আসসালামু আলাইকুম আমার এই ভিডিওর পরে এ বিষয়ে আর কোনো আলাপ চলবে না আলাপ করব না আমি আসলে এখনো আমি যে ভিডিওটা করছি এটারও সময় আছে কি আমি জানি না যারা পুলিশে আছেন এই ভিডিওটা তো দেখেছেন আপনাদের প্রতি মানুষের ঘৃণা ক্ষোভ কতটুকু এটা এই একটা ছোট ভিডিওতেই প্রমাণ আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছি যে পদত্যাগ করে চলে আসুন এক নাম্বার হচ্ছে এই গত পনেরো বছর ধরে আপনাদেরকে যেভাবে জনগণের মুখোমুখি দাঁড় করানো হয়েছে সেটার কাফারা হিসাবে আপনাদের জনগণের কাছে একটা সাধারণ ক্ষমা চাইতে হবে যে আমাদের মাপ করে দিন আমরা ভুল হয়ে গেছে আমরা পুলিশ ছিলাম এতদিন এখন মানুষ হয়ে ফিরে আসলাম এই মাপ আপনাদেরকে চাইতেই হবে এমনিতেই আরেকটা হচ্ছে আপনারা এখন ওইখানে থাকলেও এই যে গত দুই তিন দিনে বা প্রথম দিনেও যে এই সব অনলাইন টনলাইন ইন্টারনেট বন্ধ করে যে আপনাদের পুলিশকে পেটালো পুলিশকে যে মারলো এটা আসলে কারা মেরেছে আপনারা একটু নিজেদের কাছে হিসাব করে বলেন স্টুডেন্ট যারা ছিল তারা তো আসলেই কোমল মতি তারা একজনই পুলিশকে মারধর করছে দশজন তাকে আবার বাঁচাচ্ছে এটাই তো তারা আমরা তো ছাত্রলীগ যুবলীগ জীবনে হইতে পারবো না ওদের মতো অমানুষ কুলাঙ্গার এই মানে অবৈধ পয়দা এগুলো যেটা করতে পারবে সাধারণ মানুষের পক্ষে এটা করা সম্ভব না যে কারণে পুলিশকে আপনাদের নিজেদের ভেতরেই আপনাদের জন্য মানে ভেতরটা আপনাদের জন্য নিরাপদ না সেই কারণে আপনাদেরকে এখন আপাতত চাকরি থেকে চলে যেতে হবে আর আপনারা যদি যান ভেতরে কি কী হচ্ছে কোথায় কি মিটিং হচ্ছে আমার চাইতে ভালো আপনারা জানেন সো সময়টা খুব খুবই দ্রুত এই সময়ে মানে কে কি করবেন না করবেন খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এই সিদ্ধান্ত কেউ ভুল নিতে পারবে না যে ভুল নিবেন তার কিন্তু এটার জন্য সারা জীবন খেসারো দিতে হবে অতএব আপনাকে আপনার সিদ্ধান্তটা নিতে হবে খুব দ্রুত যায় তাদের সাথে যোগ দিতে হবে কয়েকশো কয়েক হাজার পুলিশ চলে যাবেন কয়েক লাখ পুলিশ মানে এক লাখ পুলিশ চলে যাইতে পারেন যে আমরা ছাত্রদের সাথে আছি আমরা এই অন্যায় এই এই অনিয়ম এই নির্যাতনের ভেতরে আমরা নাই আমরা ভুল করেছি এতদিন পুলিশ ছিলাম এখন মানুষে ফিরে আসছি আমাদের তবা পড়ায় কবর করায় নেন এটা আপনাদেরকে করতে হবে খুব দ্রুত করতে হবে কিছুক্ষণ আগের আমার কাছে যে তথ্যটা এসছে সেটা হচ্ছে ইয়েতে আপনার তেজকা বিমানবন্দরে সেনাবাহিনীর ভারতীয় সেনাবাহিনীর ষোলো জনের একটা উচ্চ পদস্থ একটা টিম এসেছে তাদের সেনাবাহিনীর সাথে যে মিটিংটা হয়েছে সেখানে তারা উপস্থিত ছিলেন আজকের যে মিটিং সেখানে তারা সেনাবাহিনীকে স্পষ্টভাবেই বলে দিয়েছে যে যেহেতু যে দেশের এই অবস্থা তারা শেখ হাসিনাকে যদি না রাখে তাদের কোনো সমস্যা নেই কিন্তু পরবর্তী যে সরকার আসবে তাদেরকে তাদের সাথে কাজ করতে হবে সেনাবাহিনী র বাংলাদেশে রয়ের যেই আস্তানা যেই চামচারা বাংলাদেশে হয়ে কাজ করছে তাদের ব্যাপারে এখন কথা বলার মতো মানে সময় আসে নাই বলছিও না যাইতে দেন তারপরে তোদের কেমনে তোরা এখানে এসে তারপরে আবার মাস্তানি করে সেটা দেখা যাবে আগে এইটারে এই বড় শয়তান আগে স্বরূপ বড় শয়তান সরার পরে ছোট শয়তানগুলোর ব্যবস্থা করা যাবে আমার মানে এই অনলাইনে যতদিন ধরে কথা বলি এই কথা বলার মাঝখানে মনে করেন বার বলেছি যে শেখ হাসিনার যে বিদায় সেটা স্বাভাবিক হবে না কখনোই আজকে যে অবস্থা দেখছেন এটাও মানে কি হবে সেটাও আপনি এখনও বলতে পারবেন না তার পরিণতিটা আসলে কি তবে যেটাই হোক যখনই হোক তার বিদায়টা সুখকর হবে না মসৃণ হবে না স্বাভাবিক হবে না অস্বাভাবিক ওর বাপের যেভাবে হয়েছে ওর ঠিক সেইভাবে অস্বাভাবিক একটা বিদায় হবে এই গত তিন চার দিন পাঁচ দিন ছয় দিনের ভেতরে যে ঘটনাগুলো দেখেন ওরা মানুষের সাথে কতটা নির্মম পৈশাচিক আচরণ করতে পারে এতগুলো মানুষ মারা গিয়েছে ওরাই কয়দিন ধরে কি বলল ওই গণ ইয়েতে গেল সেতু ভবনে গেল বিটিভির ওইখানে গেল গিয়ে গিয়ে তারপরে সেখানে যায় কান্নাকাটি করছে মেট্রো রেলের ওইখানে গিয়ে শেখ হাসিনা কান্নাকাটি করছে ও কত বড় জাউরা কত জাউরা একটু চিন্তা করেন ওরে কতজনে মিলা এই দুনিয়ায় পয়দা করছেন এতগুলো মানুষ মারা গিয়েছে এত নির্মম মানুষগুলো মারা গিয়েছে সেই মানুষগুলোর বাড়িতে না গিয়ে সেই মানুষগুলোর কথা না বলে ও মেট্রো রেল করছে মেট্রো রেল তোর আব্বার টাকা দিয়া করছিস তোর আব্বার টাকা দিয়ে গিয়েছে সেই টাকায় মেট্রো রেল এই জনগণের যাদের বুকে গুলি করছিস তাদের টাকায় এই বাংলাদেশটা তৈরি করেছে এই দেশের প্রবাসী যেই রেমিটেন্স যোদ্ধা আছে তারা এই মধ্যপ্রাচ্যে যারা খাটনি মানে গাধার মতো খাটুনি করে দেশে পাঠায় তারা করেছে তাদের হাতে তৈরি করা বাংলাদেশ তাদের জন্য কি করেছিস একজন প্রবাসী তার সন্তান মারা গিয়েছে সে দেখলাম এই বিমানবন্দরে গিয়ে মানে ব্যাগ কিচ্ছু নাই খালি হাতে মতো এসে তারপরে বলছে আমার আমি তো তোদেরকে ই করতাম আমি তো তোদেরকে মানে টাকা পাঠাতাম আমি আমার আমার টাকা দিয়েই তো তোদের দেশ চলে আমার ছেলেটারে কেন মারলি রে মানে মানে হৃদয় বিতারক এক দৃশ্য বিমানবন্দরে দেখলাম এই প্রবাসীদের টাকা ই করে আর তুই বাংলাদেশে এক টাকার জিনিস পাঁচ টাকা খরচ করে তারপরে করছিস সেটা করে কথাবার্তা তুই যখন বলিস মনে হয় আমি করেছি আমি করেছি তোর আব্বার পিছন দিয়ে টাকা বাই হয়েছে নাকি তুই কথা বলার সময় তোর তোর মানে কিরে তোর কি তুই কে তোর বাপ এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটাও দখল করে তোর বাপ বাড়ি পাইছে কোথায় তোর বাপ কি করতো ফকিন্নির বাচ্চা তোর চোদ্দ গোষ্ঠীর ভেতরে এক ম্যাট্রিক পাস ছিল তোর বাপে ই করে তারপরে ই করছিস তোর বাপের যে পয়দা করছে যেটা সেই যেভাবে জারজ হয়েছে তোর বাপ তো মালায়ন ছিল তোর বাপের এই যে পয়দা করছে তো সেই বাপটাও সেটাও এই ইয়ে করতে পারে মানে বাংলাদেশে যে গেছে তো বলতে পারে না তোর মা বলতে পারেনি এটা কার পয়দা এই কথাটাও বলতে পারেনি সো জারোজ যে সেই জারোজ এটাকে নিয়েও তোদের জাউরামি করতে হয়েছে তো তোর বাপ তো জাউরা ছিল জাউরা তোর বাপের বা আসল বাপ যে সে বাপ তো ছেড়ে দিয়েছিল পরের এই যে মাটি মাটিকাটার সর্দার লুৎফুর রহমান তোর এই বাপের তো মেট্রিক পাস এই চোদ্দ গোষ্ঠীর মধ্যে কোনো মেট্রিক পাস নাই তো তোর বাপ এই বত্রিশ নম্বরের বাড়ি ধানমন্ডিতে কই পাইলো কোথেকে পাইলো তোর ছেলেরা এখানে মানে বিলিয়ন বিলিয়ন ডলারের বাড়ি ঘর তোর মেয়েরা সব বিদেশে বিভিন্ন দেশে তাদের এত সম্পত্তি তোর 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 ছেলের যেই মানে শ্বশুর পরকিয়া শ্বশুর এই যে আজিজ তার সিঙ্গাপুরে সে দশজন ধনির মধ্যে সে একজন এ টাকা পয়সা কোথেকে পাইছে এটা আমার টাকা জনগণের টাকা এটা তুই কথা বলার সময় আমি করেছি আমি করেছি তোর ভিতর দিয়া ঢুকানো হবে এগুলি মেট্রো রেলের পিলার তোর ভিতর দিয়ে ঢুকানো হবে থাকিস তুই দেশের মধ্যে মানুষের কম খেপাস নাই এই বাংলাদেশের এই যে মানুষগুলি আজকে অবস্থা দেখছিস না এমনিতে না এমনিতে তারা এরকম করে প্রতিটা ঘরে ঘরে তোর কষ্টের চিহ্ন আছে নাই এই মানুষগুলি যারা আজকে রাস্তায় নেমে আসে তারা বিএনপি করে বিএনপির মানুষকে মারে নাই এই গত পনেরো বছরে বিএনপির মানুষকে মারে নাই হেফাজতকে মারে নাই জামাতের নেতাদেরকেই করে নাই মানুষ রাস্তায় নেমে আসে নাই আজকে কেন নেমে আসছে সবার পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে এই জন্য মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে প্রতিদিন আপনাদের যে কষ্ট এই কদিন ধরে করে এসছেন এই কষ্টের একদম শেষ প্রান্তে আমি জানি না আমার এই ভিডিও দেওয়ার আগেও অনেক কিছু শুনতে পারেন ভিডিও দিতে পারবো কিনা সেটাও জানি না মানে এটার মেয়াদ থাকবে কিনা তারপরে বলছি যদি ভিডিও দিতে পারি যদি ভিডিওটা দেখেন আপনারা যে যেইখানে যে অবস্থায় আসেন আমার কাছে একটা ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর একটা ভাব লাগছে সবাই বাইরে চলে আসেন বাসায় থাকার দরকার নাই অনেক কষ্ট করেছেন ইনশাল্লাহ কথা দিচ্ছি এই দেশকে নিয়ে কেউ চিনিমিনি খেলতে পারবে না এই দেশ সোজা একটা জায়গায় যাইতে হবে যেটা এই দেশের নতুন প্রজন্ম চায় এই নতুন প্রজন্ম একদল যাবে আরেকদল আসবে তারপরে লুটপাট করে তারপরে খাবে এটা তারা দেখতে চায় না একটা নতুন কিছু দেখতে চায় জর্জিয়ার কথা মনে আছে জর্জিয়ার মতো একটা বিপ্লব দেখতে চাই দেশের মানুষ অতএব সেই বিপ্লবের বিজয়ের দ্বার প্রান্তে এসে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ ধরো সাংবাদিক ইলেস কথা শুনলে যে কথা বলে শুনে বুঝতে পেরেছেন যে এভাবেই আসলেও মানে চলতেছে এভাবেই আসলেও যদি সে আমাদের প্রশাসন সিদ্ধান্ত নেয় তাহলে অনেক কিছুই ঘটতে পারে বা অনেক কিছুই সহজেই রক্ত ছাড়ায় অর্জিত হতে পারে কিন্তু প্রশাসন যদি এভাবে গুলি চালিয়ে যায় আর প্রশাসন মরতে থাকে সাধারণ মানুষ মরতে থাকে কার লাভ হবে আর কার ক্ষতি হবে এই জিনিসটা আমাদের প্রশাসনটা এখনও বসতেছে না বেতন সাংবাদিক ইলিয়াস যে কথাগুলো বলেছে সে কথাগুলো আপনার মন্তব্য বসে কমেন্ট বসছে কমেন্ট করবে